হ্যালো, আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি রাফি, তোমাদের UI UX guide. অনেকেই ভাবে ডিজাইন করা কঠিন, কিন্তু ভাই এটা একদম সহজ। Shapes, Text, Colors এই তিনটা জিনিস জানলেই তুমিও ডিজাইন শুরু করতে পারো। আজ আমরা UI UX ডিজাইনের এই ফাউন্ডেশন শেখার মজা নিব। তুমি কি জানো ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সবকিছুই Shapes দিয়ে তৈরি? বিশ্বাস না হলে আসো দেখি। একটা ওয়েবসাইট বা অ্যাপ ডিজাইন করার 80% কাজ Shapes দিয়েই হয়ে যায়।
এটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল, বা আপনি কিবোর্ডের আর প্রেস করলে আপনার রেক্ট্যাঙ্গেল এনেবল হয়ে যাবে। অ্যান্ড এটাই ওয়েবসাইটের হার, কারণ সবকিছু রেক্ট্যাঙ্গেল দিয়ে বানানো হয়। লাইক আপনি যদি একটা ওয়েবসাইট দেখেন, লাইক ইউটিউবে যদি দেখেন, এই দেখেন ইউটিউবের প্রত্যেকটা জিনিস রেক্ট্যাঙ্গেল, এটা কিন্তু একটা রেক্ট্যাঙ্গেল, রাউন্ডেড কর্নার আছে অ্যান্ড প্রত্যেকটা জিনিস লাইক এভরিথিং। অ্যান্ড আবার আমরা যদি হচ্ছে ফিগমাতে ব্যাক করি তাহলে দেখতে পারবেন আপনি যদি ওতে প্রেস করেন আপনার সার্কেল অন হয়ে যাবে। অ্যান্ড আপনি চাইলে এইভাবে সার্কেল আঁকতে পারেন, তবে আপনি যদি শিফট দিয়ে সার্কেল আঁকেন, এই যে সার্কেল হয়ে গেল। অ্যান্ড অ্যাপের আইকন, প্রোফাইল পিকচার সব কিছুই এই সার্কেল দিয়ে তৈরি হয়। অ্যান্ড আপনি যদি কিবোর্ডের এল প্রেস করেন তাহলে লাইন আঁকতে পারবেন, like here you can see. And এর পাশাপাশি আপনি যদি শিফট দিয়ে লাইন আঁকেন তাহলে দেখেন 45, 90, এরকম 135, 180, এইভাবে হচ্ছে আপনি করতে পারবেন, লাইক একদম পুরো অ্যাকিউরেটলি। ওকে, অ্যান্ড আপনি যদি পি প্রেস করেন তাহলে পেন এনেবল হবে। অ্যান্ড আপনি চাইলে আপনার মনের মতো করে পেন দিয়া যা ইচ্ছা তাই আঁকতে পারবেন। Let me try one thing and mind it one thing, like divider, buttons, card সব কিছুর জন্যই আপনার এই পেন টুল আর হচ্ছে লাইন টুল দুইটাই অনেক বেশি দরকার। এখন আমরা স্ক্রিনে Text টুল সম্পর্কে শিখবো। লাইক এই যে তোমার Text টুল, Text টুল এটা চাপ দাও, দেন এইখানে একটা প্রেস করো and what do you wanna write, like I love you guys. And এটা সুপার ইজি জিনিস। ওকে, তো এর পাশাপাশি আর কি হইতে পারে, এখন তুমি ফন্টটারে বা এই টেক্সটটারে কেমনে কাজে লাগাবা সেটা দেখানো যায়। লাইক এইটা হচ্ছে আমার একটা টাইপ ফেস, তো এটা একটা Typography হবে। তো টাইপোগ্রাফিটা তোমরা কেমনে করবা, লাইক এই যে দেখো ফন্ট ফ্যামিলি তুমি এখান থেকে চুজ করতে পারবা। You can see there are lots of fonts in the Figma, those are pre installed. Okay, সবকিছুই ম্যাক্সিমাম জিনিস প্রি ইনস্টলড। আমার নিজের কিছু ফন্ট আছে like in this file or popular fonts or Google fonts, variable fonts and installed by you. শুধু আমার পিসিতে যেইগুলো ইনস্টলড আছে সেইগুলো দেখাবে এইভাবে। And variable fonts, here you can see lots of variable fonts, lots of things bro. Okay, sorry, আমি অনেক মজা নিয়ে আজকে কথা বলতেছি কারণ আমার মনে অনেক মজা। ওকে, অ্যান্ড এর পাশাপাশি তুমি চাইলেই এটার লাইক হচ্ছে ফন্ট সাইজ বাড়াইতে পারবা, কমাইতে পারবা। ওয়েট 24 দিয়ে রাখলাম। অ্যান্ড চাইলে আমরা হচ্ছে এখান থেকে আমাদের প্যাডিং বাড়াইতে পারবো। লাইক হচ্ছে এটা কতটুকু প্যাডিং এ, লাইক 24, তাহলে আমি 28 দিলাম। বাট ম্যাক্সিমাম টাইম আমি পছন্দ করি 140%, কজ এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা মান। হ্যাঁ, আমি 140 দিই, বাট অনেকে 120 থেকে 140-র ভিতরে কিছু একটা দেয়, অ্যান্ড 130টা অনেক বেশি জোস কাজ করে। ওকে, অ্যান্ড এর পাশাপাশি তুমি চাইলেই এটার কালার চেঞ্জ করতে পারবা এই যে ফিল অপশন থেকে, লাইক এখান থেকে গ্রেডিয়েন্ট দিতে পারবা। এই যে here you can see the gradients are working, like this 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 this. তোমার মনের মতো করে মনের মাধুরী মিশা তুমি ডিজাইন করতে পারবা। লিনিয়ার অ্যান্ড অনেক অপশন আছে। অ্যান্ড এখান থেকে তোমার হচ্ছে কি বলে ইমেজ অ্যাড করতে পারবা এটার ভিতরে। সিরিয়াসলি তুমি ইমেজ অ্যাড করবা, করলে করতেই পারো ভাই। এটা গ্রেডিয়েন্ট, অনেক সুন্দর সুন্দর গ্রেডিয়েন্ট ইমেজ আকারে পাওয়া যায় অনলাইনে। তো সেটার জন্য অনেকে ইমেজের ভিতরে, সরি এই ফন্টের ভিতরে বা টেক্সটের ভিতরে ইমেজ অ্যাড করে দেয় গ্রেডিয়েন্ট দেওয়ার জন্য। আর ভিডিও তো অ্যাড করাই যাবে, এত দূরে না যাই, আপাতত এই পর্যন্তই থাকি। অ্যান্ড এটাও কালা হয়ে গেছে, এটা আমি একটু ফর্সা করে দিই।
এখন আসো ডিজাইনের প্রাণ দিতে হলে কি লাগে, তুমি কি জানো সেটা? হ্যাঁ, একদম ঠিক গেস করেছো, সেটা হচ্ছে টেক্সট। একটা প্রফেশনাল ডিজাইনের টেক্সটের প্রেজেন্টেশন একদম গেম চেঞ্জার। কালার ছাড়া ডিজাইন মানে চিকেন বিরিয়ানিতে চিকেন নাই। তোমার ডিজাইনের ইমোশন নির্ভর করবে কালারের উপর। তুমি কি জানো গুগলে প্রতি সেকেন্ডে 63,000 সার্চ হয়? সব শুরু হয় একটা বাটনে ক্লিক দিয়ে। এই ছোট্ট বাটনই তোমার অ্যাপ বা ওয়েবসাইটের কি এলিমেন্ট।
তো এখন আমরা টেক্সট টুলে ক্লিক করব অ্যান্ড টেক্সট হচ্ছে আমাদের ডিজাইনের প্রাণকেন্দ্র। তো টেক্সট টুলে ক্লিক করার পরে আমরা আমাদের ফ্রেম বা যে কোনো একটা জায়গায়, আমি ব্ল্যাঙ্ক স্পেসে আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি। তো ক্লিক করার পর আমাদের টেক্সট এনেবল হয়ে গেল। অ্যান্ড এখান থেকে আমরা কি করতে পারবো, what we can do, আমরা এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত টেক্সটটা লিখতে পারবো। লাইক যেহেতু আমি আপনাদেরকে অনেক লাভ করি, তো আমি হচ্ছে I love you guys, okay. And here you can see আমরা এটা হচ্ছে আমাদের একটা টাইপ ফেস। তো এই টাইপ ফেসে আমার ফন্টগুলো হচ্ছে আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। অ্যান্ড এখানে আপনার হচ্ছে all fonts in this file, popular fonts, মানে এই ফাইলে যে যে ফন্টগুলো আছে সেগুলো দেখতে পারবো। অ্যান্ড পপুলার যে ফন্টগুলো ফিগমাতে আছে সেগুলো আমরা দেখতে পারবো। তো এটা হচ্ছে আমাদের একটা টাইপ ফেস। তো আমরা হচ্ছে এটাতে ক্লিক করি অ্যান্ড আমরা এখান থেকে টাইপোগ্রাফি চেঞ্জ করতে পারবো। লাইক আমরা এখান থেকে আমাদের এই যে ফন্ট ফ্যামিলি চেঞ্জ করতে পারবো। এখানে হিউজ পরিমাণের ফন্ট ফ্যামিলি আছে। And we can do another thing like all fonts এখানে দেখাচ্ছে, বাট আমরা যদি চাই আমাদের ডিভাইসে যে ফন্টগুলো আছে তো আমরা সেইটাও চুজ করে ইউজ করতে পারবো। লাইক ইনস্টলড বাই you, এটা হচ্ছে আমাদের ডিভাইসের যে ফন্টগুলো আছে অ্যাভেলেবেল, তো সেইটা। তো এখান থেকে লাইক আমি যদি এটা নেই, দেখছেন এটা কত জোস লাগতেছে। বাই the way আমরা এখান থেকে আমাদের like Google fonts, variable fonts and popular যে ফন্টগুলো ফিগমাতে আছে সেটা দেখতে পারবো। অ্যান্ড এই ফাইলে যে ফন্টগুলো অ্যাভেলেবেল, লাইক এই ফাইলে ম্যাক্সিমাম টাইম আপনি হচ্ছে গুগল আর হচ্ছে লাইক ভেরিয়েবল, সরি ভেরিয়েবল না, আপনার ফিগমার যে অ্যাভেলেবেল ফন্টগুলো আছে সেগুলো দেখতে পারবেন। তো I am going with this one. And এটার পাশাপাশি আমরা এইটার যে হাইট, ওয়েট অ্যান্ড আপনার সাইজ চেঞ্জ করতে পারবো। লাইক আমি হচ্ছে এখান থেকে 16 নেই। Okay, this one is 16। And আমরা অলওয়েজ মাথায় রাখবেন আপনারা যে আমাদের যে হাইট, ফন্টের যে হাইট বা আমাদের টেক্সটের যে হাইট সেটা হচ্ছে 140% রাখবো অর 130%। ম্যাক্সিমাম লোকজন হচ্ছে 130 থেকে 140-র ভিতরেই রাখে, বাট আমি প্রেফার করি 140% cause I love it. Okay, here you can see this is the tracking and you can do like that. And এখান থেকে হচ্ছে আমরা ফন্টের middle align, left align, right align সবকিছু করতে পারবো। অ্যান্ড ফন্ট কি মাঝখানে, আচ্ছা ওয়েট সরি, এখানে পার্সেন্টেজটা চলে গেছে, আমি একটু পার্সেন্টেজটা দিয়ে নিই। ওকে ডান। অ্যান্ড এখান থেকে আমরা হচ্ছে ফন্ট কি সাইডে থাকবে নাকি মানে মাঝখানে থাকবে নাকি উপরে থাকবে নাকি হচ্ছে নিচের দিকে থাকবে, তো সেটা হচ্ছে আমরা এখান থেকে ডিফাইন করতে পারবো। বাট অ্যান্ড এইটা হচ্ছে আমাদের মেইন জিনিস, লাইক কালার। আমরা এখান থেকে কালারে গিয়ে গ্রেডিয়েন্ট অ্যাড করতে পারবো, নর্মাল কালার অ্যাড করতে পারবো। লাইক এই যে আমি আপনাকে দেখাচ্ছি, you can see. And আমাদের এই ফাইলে হচ্ছে কিছু কালার অ্যাভেলেবল আছে, তো white is quite good, yeah we can go with that. And আরেকটা জিনিস like hierarchy, maybe you know about hierarchy. যদি তুমি গ্রাফিক ডিজাইনার হয়ে থাকো তাইলে হায়ারার্কি তোমার জন্য লাইক একটা কি সেলিং পয়েন্ট, you know. Hierarchy ছাড়া কোনো ডিজাইন ভালো লাগে না ভাই। তুমি যত বড় ডিজাইনার হয়ে যাও না কেন, যত এক্সপেরিয়েন্স হও না কেন, তোমার জন্য হায়ারার্কি মানে লাগবেই, মাস্ট নোয়িং জিনিস হচ্ছে হায়ারার্কি। অ্যান্ড হায়ারার্কি মেনটেন করে কেমনে একটা মানুষ, লাইক মনে করো তুমি যে টেক্সটারে বড় করতেছো বা কিছু একটা করতেছো, লাইক হচ্ছে তোমার এক একটা ফন্ট এক এক টাইপের করতেছো। লাইক আমি তোমাদেরকে যদি একটা এক্সাম্পল দেখাই, here you can see this one is a hierarchy. Like তোমার এই টেক্সট অ্যান্ড এই টেক্সটের যে উইডথ অ্যান্ড সাইজ অ্যান্ড হচ্ছে weight and height, all things are made by hierarchy. Font ফ্যামিলিও কিন্তু আলাদা। সো মানে হায়ারার্কি হচ্ছে তোমার যেটা হচ্ছে প্রাইমারি টেক্সট, সেইটা থেকে তোমার হচ্ছে সেকেন্ডারি টেক্সট, যেটা মানে যেটা তোমার মেইন সেলিং পয়েন্ট না, মেইন কি পয়েন্ট না, সেটা যে আলাদা করতেছো, ডিফাইন করতেছো একটা থেকে আরেকটাকে ডিজাইনের ভিতরে, সেটাই হচ্ছে মেইনলি হায়ারার্কি। আমরা আস্তে আস্তে আরো জানবো, যত দিন যাবে আমরা কিন্তু আরো বেশি জানতে পারবো এই বিষয়গুলো সম্পর্কে। তো আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে আমরা ডিজাইনের A to Z একদম ফুল বিগিনিং লেভেল থেকে অ্যাডভান্স লেভেলে জানতে পারবো। ওকে, তো সাথেই থাকো। And this is a simple rule, and here you can see this one is a like button and apply for demo. This one is a button, and those all are designs made by me previously. Okay, আর এই টাইপের ডিজাইনে কিন্তু হচ্ছে তোমার মানে প্রফেশনালিজমটা ধরে রাখে। এন্ড বাই the way একটা কথা, এগুলা পোর্টফোলিওতে দেওয়ার জন্য বেস্ট, বাট প্রোডাক্টের জন্য মাঝে মধ্যে বেস্ট হয়। অ্যান্ড কিছু কিছু ওই যে মডার্ন ওইগুলো আছে না, লাইক তোমরা মনে হয় অনেকে দেখছো অনেকে দেখো নাই, বাট যারা যারা দেখছো তাদের জন্য তো একটা ওয়েল নোয়িং ফিচার হচ্ছে মডার্ন ইউআই গুলো। Okay, this is a color matte like I previously did for this one, those are needed. Okay, এখন আবার আসি, লাইক কালার ছাড়া ডিজাইন মানে কিছুই না ভাই, মানে কালার ছাড়া কোনো ডিজাইন পসিবলই না। লাইক তোমাদেরকে যদি আমি একটা জিনিস দেখাই, সো এই যে আমাদের এটা হচ্ছে একটা লো ফিডেলিটি ওয়্যার ফ্রেম। তো আমরা যারা ইউআই নিয়ে একটু একটু ঘাটাঘাটি করছি, আমরা low fidelity, mid fidelity and high fidelity সম্পর্কে হয়তো বা জানি, না জানলে আজকে জানিয়ে নিলাম। অ্যান্ড এইগুলো হচ্ছে আমাদের লো ফিডেলিটি, লাইক আমরা ডিজাইন আইডিয়ার জন্য হচ্ছে এগুলো করে থাকি। এটাতে কিন্তু কোনো কালার নাই, খালি একটা ব্লু কালার আছে, কজ ভিডিও ইন্ডিকেট করতেছে। বাই the way এইটা দেখ, তাই এখানে কিন্তু কোনো কালার নাই, তুমি কিছু বুঝতেছো? কিচ্ছু বুঝতেছো না, কোনো কিছু বোঝার নাই এখানে। বাট এখানে আমরা যারা ইউএক্স UI design করি, আমাদের কাছে এইটা হচ্ছে একটা ইমেজ, অ্যান্ড এইগুলো এক একটা বাটন আর হচ্ছে কোনো একটা লাইক আইকন, কিছু না কিছু একটা বসবে। অ্যান্ড এই যে এইগুলা প্রত্যেকটা একটা লোগো, ঠিক আছে? তো এই টাইপের জিনিস কি তুমি কখনো ইউজ করবা এরকম হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের কোনো কিছু বা অ্যাশ কালার সহ? No colour means no life, okay? তো আমরা যদি এইটা দেখি, ওকে, এই জিনিসটা দেখো ভরপুর কালার আছে, হ্যাঁ, অ্যান্ড কন্ট্রাস্টটা পুরাই অসাম। তো এইটা ইউজ করলে তুমি কখনোই মনে করো যে এই টাইপের কোনো কিছুতে আসবা না, বাট এইটা একটা নিডেড জিনিস। তুমি যেহেতু ইউএক্স ডিজাইনার, তোমার জন্য বেস্ট একটা অপশন হচ্ছে এই লো ফিডেলিটি। কিন্তু বাংলাদেশের ক্লায়েন্ট বা তোমার বাইরের ক্লায়েন্টগুলো এত টাইম দেয় না, কজ তাদের টাকার পরিমাণ কম। তারা যেহেতু টাইম দেয় না, তাই আমাদের এই লো ফিডেলিটিটা মাঝে মধ্যে করা হয়, মাঝে মধ্যে করা হয় না। আমরা যেহেতু বাংলাদেশ এবং বাইরের কিছু ক্লায়েন্ট নিয়ে কাজ করি, তো আমাদেরকে তো তেমন পরিমাণের টাকাও দেওয়া হয় না, তেমন পরিমাণ টাইমও দেওয়া হয় না যে তুমি লো ফিডিলিটি করবা, মিড ফিডিলিটি করবা, দেন হাই ফিডিলিটি করবা। বাট অনেক বড় বড় কোম্পানিগুলো যারা তাদের প্রোডাক্ট নিয়ে অনেক বেশি concern, like Google R Microsoft or those type of companies give us time and the money. So like client project করলে ভাই এইগুলা করার কোনো মিনিংই হয় না, ওকে? অনেক ভালো টাইপের কিছু ডিজাইনার আছে না, লাইক তারা হচ্ছে, সো কালার হচ্ছে আমাদের মেইন একটা ফিচার। অ্যান্ড এর পাশাপাশি এখন হয়তো কিছু না জানি, বাই the way কালারের কিছু থিওরি সম্পর্কে বলি, লাইক কালার কি ডিফাইন করে। লাইক সাপোজ আমি এখানে হচ্ছে কয়েকটা বক্স নেই, ফার্স্টেরটা নিলাম রেড কালার, সেকেন্ডটা নিলাম একটা ব্লু কালার, অ্যান্ড লাস্টেরটা নিলাম green colour. Red, green and blue. এখন রেড কালার কোন কোন জিনিসকে ডিফাইন করতে পারে? লাইক রেড কিন্তু একটা ভায়োলেট কালার, ওকে? লাইক এনার্জিকে রিপ্রেজেন্ট করে রেড, অ্যান্ড ব্লু, ব্লু হচ্ছে ট্রাস্ট, দেন হচ্ছে লাইক আপনি একটা নর্মাল এজেন্সি, অ্যান্ড এজেন্সি কিন্তু ব্লু কালারটা অনেক বেশি হাইলাইট করে। অ্যান্ড গ্রিন কালার হচ্ছে নেচার বা হচ্ছে মানে একদম পোলাইট একটা জায়গা, তো সেইগুলো হচ্ছে আপনার গ্রিন কালারটা মানে রিপ্রেজেন্ট করে। অ্যান্ড এর পাশাপাশি ইয়েলো কালার কি রিপ্রেজেন্ট করতে পারে? লাইক ইয়েলো কালার কিন্তু আপনার হচ্ছে রিপ্রেজেন্ট করে আমাদের খাবার দাবার, রেস্টুরেন্ট, অ্যান্ড অনেক বুস্টেড টোনড একটা কিছু হচ্ছে ইয়েলো কালারটা রিপ্রেজেন্ট করে। অ্যান্ড এইগুলার পাশাপাশি লাইক আমি যদি হচ্ছে আপনার এই দুইটা কালারকে সহ একটা কালার ক্রিয়েট করি, তাহলে সেটা হচ্ছে আমাদের gradient. Like here you can see this one is red, তো আমি রেড নিচ্ছি, অ্যান্ড এইখানে তো হচ্ছে রেড অ্যান্ড ডার্ক রেড নিয়ে তৈরি হয়েই গেছে। বাই the way এটাও দেখতে সুন্দর লাগতেছে। আমরা যদি আরেকটু, so here you can see, আচ্ছা ওয়েট একটু সাইডটা চেঞ্জ করি, আমরা এভাবে সাইডটা চেঞ্জ করতে পারবো। সো এই কালারগুলা কিন্তু ভাই জোস, ওকে? তো আমরা এই গ্রেডিয়েন্ট নিয়ে অনেক খেলাখেলিও করতে পারবো। এই খেলাখেলি কইরা আমরা আমাদের ডিজাইনটা আরো বেশি ইউনিক, আই ক্যাচি করে ফেলতে পারবো।
লাইক এই যে ডিজাইনটা করছি না, এটা কিন্তু হচ্ছে ভাই কালারের খেলা, লাইক কালারের গ্রেডিয়েন্টের খেলা। ওকে, এই যে এই টেক্সটের ভিতরে দেখেন আপনার গ্রেডিয়েন্ট ইউজ করা, হোয়াইট অ্যান্ড হচ্ছে নিয়ন কালারের গ্রেডিয়েন্ট। এর পাশাপাশি হচ্ছে আমরা আরেকটা দিকে নজর দিতে পারি, লাইক হচ্ছে কালারের প্যাটার্নস। অ্যান্ড এই প্যাটার্নস গুলা আপনার ফিগমার কমিউনিটি থেকে আপনি পাইতে পারেন। লাইক আপনি হোমে যাবেন, হোমে থেকে এই যে এক্সপ্লোর কমিউনিটি নামের একটা অপশন আছে। ওকে, এক্সপ্লোর কমিউনিটিতে আপনি একটা ক্লিক করবেন অ্যান্ড করার পরে আপনি এই অপশনটা আসবে, দেন সার্চ করবেন। লাইক এখানে কিন্তু কোটি কোটি ভাই এলিমেন্ট পাওয়া যায়, কোটি কোটি ডিজাইন স্যাম্পল পাওয়া যায়। So this is the ultimate era of Figma designs, UI UX designs. Okay, আপনি এখানে হিউজ পরিমাণের কন্টেন্ট পাওয়া যাবেন। অ্যান্ড এখানে আপনি সার্চ দিবেন একটা জিনিস নিয়ে, কালার প্যালেটস। লাইক এইটা কিন্তু একটা ডিজাইন সিস্টেম। ওকে, বাট এখানে হিউজ কালার আছে। ওকে, বাই the way আমি এটা খুঁজতেছিলাম না, I was looking for like this one. Yeah, আপনি চাইলেই এটাকে ওপেন করতে পারবেন। ওপেন ইন ফিগমাতে ক্লিক করলেই আপনার এই যে আমাদের জিনিসটা ওপেন হয়ে গেছে, বাট এই পেজে নাই, আমাদের এই প্যালেটস পেজে আছে। So here you can see এখানে বহুতগুলা কালার প্যালেট আছে। লাইক এই যে এইটা একটা কালার প্যালেট, এই চারটা কালার মিললা একটা প্যালেট হইছে, এইটাই হচ্ছে আমাদের কালার প্যালেট। এন্ড এইটা দিয়ে কিন্তু গেম চেঞ্জার ভাই। আপনার কোন কালারটার সাথে কোন কালারটা মিলবে এন্ড কোনটার সাথে কোনটা মিলে আপনি কাজ করলে ভাই বেস্ট হবে, সেটা আপনি কালার প্যালেট ইউজ না করলে জীবন বুঝতে পারবেন না। এছাড়াও অনেক ওয়েবসাইট আছে যেসব জায়গায় আপনার কালার প্যালেট ম্যাচ করায় করায় মানুষ কাজ করে, লাইক আমি নিজেও করি। লাইক আপনি যদি হচ্ছে এটার উপরে দেখেন, এই যে এটা কিন্তু একটা কালার প্যালেট, এখানে হচ্ছে গ্রিন, হোয়াইট এন্ড হচ্ছে এই কালারটা নিয়ন কালারটা আর কি ইউজ করছিলাম। লাইক এখানে লেখা লাইট ইয়েলো, বাট আমরা নিয়ন বলি, what ever. এগুলো হচ্ছে আমাদের কালারের খেলা, আর এইটা কিন্তু আমাদের ডিজাইনের পুরো লুকটা চেঞ্জ করে ফেলে। এন্ড আমরা জানতে পারলাম কি এই ভিডিওটা থেকে, লাইক Shapes, Colors, তারপর হচ্ছে বিভিন্ন অ্যানিমেশন, তারপরে আপনার কি বলে টেক্সট, এইগুলা দিয়ে কিন্তু ভাই আমাদের পুরা একটা ডিজাইন দাঁড়া করা দেওয়া যায়। তো আর দেরি কেন, আমরা হচ্ছে এখন কিছু অ্যানিমেশন দেখার ট্রাই করি। লাইক চলেন আমরা একটা বাটন ক্রিয়েট করি। আমি একটা এই টেক্সটটাই নিলাম, এখানে একটা ক্লিক করলাম, করার পরে কি লেখা যায়, বাটন। সো আমার ফোনটা দেখতে কিন্তু বাটনের জন্য একদমই ঠিকঠাক লাগতেছে না। আমি এটাকে কি করব, এই ফন্ট ফ্যামিলি থেকে ফন্টটা চেঞ্জ করে লাইক একটা নর্মাল ফন্ট যেটা সবাই চিনে, এরিয়াল, সরি এরিয়াল না, পপিন্স নেই, ইয়া। সো এই যে পপিন্সটা নিলাম, এটার মেবি ট্র্যাকিংটা একটু বাড়ানো, ট্র্যাকিংটা একটু কমায় নিলাম। লাইক ট্র্যাকিংটা 1%ও না, 0% দেই। This is looking good. And এটাকে আমি 135% দিলাম। This one is looking absolutely good. And একটু বাড়ায়া সেমি বোল্ডে দিয়ে দিলাম। ওকে, না সরি বেশি বোল্ড লাগতেছে, medium. Yeah, this one is good. And আমরা এখন কি করব, এটাকে একটা কাজ করব। ফটোশপে যারা কাজ করে করে আসছেন তারা স্মার্ট অবজেক্ট নামে কিছু একটা শুনেছেন। স্মার্ট অবজেক্ট কিন্তু অনেক ভালো লেভেলের একটা প্রোডাক্টিভিটি দেয় ফটোশপে। তো ফিগমার ক্ষেত্রে সবচেয়ে ভালো প্রোডাক্টিভিটি দেয় আমাদের অটো লেআউট। এই কথাটা মাথায় রাখেন, আমরা নেক্সট অটো লেআউট নিয়ে অনেক কিছু শিখবো। লাইক অটো লেআউট, কম্পোনেন্টস, এই টাইপের জিনিসগুলো আমাদের ডিজাইনের জন্য কি ফিচার বা কোর ফিচার, বুঝতে পারছেন? তো শিফট এ চাপ দিলেই আমাদের এই জিনিসটা, এই বাটনটা একটা অটো লেআউট হয়ে গেছে। আমাদের এক্সট্রা কোনো রেক্ট্যাঙ্গেল বা কোনো ফ্রেম আইনা ডিজাইন করতে হয় নাই। সো আমাদের এই যে অপশন আছে না, অটো লেআউট অপশন, তো এইখান থেকে আমরা আমাদের এটার প্যাডিং, লেফট অ্যান্ড রাইট এর যে প্যাডিং সেটা ডিফাইন করতে পারবো। লাইক একটু সাইডে একটু বেশি দেই, লাইক 24 দিলাম, ওকে, অ্যান্ড উপর নিচে 8 দিলাম, ওকে। অ্যান্ড আমরা এখানে একটা কালার দিলেই দেখবেন গেম চেঞ্জ হয়ে গেছে। Like here you can see, এখানে হোয়াইট কালার আছে, হোয়াইট কালার তো রাখা যাবে না। সো কি কালার দেওয়া যায়, এই কালারটাই দিলাম। এইটার যদি আমরা এই কর্নার রেডিয়াসটা একটু কমায় দিই, কর্নার রেডিয়াস কমাবো কিভাবে, এই যে অপশনটা, এটা হচ্ছে কর্নার রেডিয়াস, এখান থেকে আমি দিয়ে দিলাম 8, okay. So you can see বাটনটা কিন্তু বাটনের মতোই লাগতেছে এখন, ওকে, তাই না? অ্যান্ড এইটার পাশাপাশি আমরা চাইলেই আমাদের এই বাটনের যে পিছে মানে ব্যাকগ্রাউন্ড যেটা, তো সেটাকে আমরা গ্রেডিয়েন্ট কালারও দিতে পারি। সো এটা আরো বেশি ইন্টারেক্টিভ লাগতেছে, আরো জোস লাগতেছে। অ্যান্ড আমরা চাইলে এখানে আমরা ইমেজ ইউজ করতে পারবো, ভিডিও ইউজ করতে পারবো। অনেকে কিন্তু করে, আপনি চাইলে অনেক বড় বড় কোম্পানি আছে লাইক যারা UI UX design নিয়ে কাজ করে, তাদের পোর্টফোলিও দেখলে দেখবেন তাদের অনেকের বাটনই আপনার ভিডিও সহ থাকে, কিন্তু ওই বাটনগুলো কাজ করে না, খালি ভিডিও দেখানোর জন্যই থাকে, কজ এগুলো হচ্ছে ডিজাইনকে অনেক সুন্দর বানায় দেয়। অ্যান্ড আমরা চাইলে এটাকে একটা হোভার ইফেক্ট দিতে পারি। লাইক হোভার ইফেক্টটা আপনাদেরকে একটু ছোটখাটো ভাবে জানায় দিই যে আমরা আস্তে আস্তে কি কি জানতে চাইতেছি। লাইক সাপোজ মনে করেন যে আমার এটা থাকলো, সো এখানে আরেকটা বাটন ক্রিয়েট করলাম, এটাতে আমরা এই যে ফিল যেটা আছে না, মানে ব্যাকগ্রাউন্ডে একটা বোল্ড কালার আছে না, এটা না রাখলাম, আমরা হোভার করলে এই কালারটা আনবো, ঠিক আছে, এই কালারটা আনবো। সো আমরা ফিলটা ফালাই দিই, ফিলটা ফালাই দেয় স্ট্রোকে স্ট্রোক দিলাম, স্ট্রোকে হচ্ছে আপনার হোয়াইট কালার দিয়ে দিই, লাইক this one. হোয়াইটটা বেশি বাজে লাগতেছে, একটু কালারটা কমায় দিই, লাইক this, okay. So এই যে হচ্ছে আমাদের নর্মাল বাটনে এটা হবে, অ্যান্ড এটা হচ্ছে আমাদের হোভার করলে এটা হবে। হোভার মানে ডেভেলপাররা ভালো করে জানেন, অ্যান্ড কিছু কিছু লোক জানতে পারেন বা সবাই জানেন হয়তোবা, বাট হোভার হচ্ছে কি, লাইক আমি একটা ওয়েবসাইটে আছি, ওয়েবসাইটে থাকা অবস্থায় আমার কার্সরটা এই বাটনটার উপরে গেল, যাওয়ার পরে আপনার অ্যানিমেটেড হয়ে এই টাইপের কিছু একটা আসে না, যে লাইক আপনি কার্সরটা হচ্ছে ওই বাটনটার উপর নিয়ে গেছেন, ওইটা কালার চেঞ্জ হয়ে গেছে, বা ওইটা একটু ব্লিঙ্ক করছে, বা একটু পপ আপ হয়েছে, বা পপ আউট হয়েছে, কিছু না কিছু একটা হয়, বা শ্যাডো পড়ছে একটা, এগুলা সবই হচ্ছে আপনার হোভার ইফেক্ট। আপনি ক্লিক না করে একটা যে অ্যানিমেশন আনতেছেন সেটাই হচ্ছে হোভার ইফেক্ট আমাদের। আমি কি করব, এই বাটনটাকে এখন প্রোটোটাইপ করব, like this one is prototype, এটা হচ্ছে প্রোটোটাইপ অপশন। এন্ড এখান থেকে এখানে ক্লিক করার পরে আমরা হচ্ছে এই বাটনের কাছে চলে আসবো। এই দেখেন আমাদের এই সাইডে এক একটা প্লাস আইকন চলে আসছে। এইটার থ্রুতে আমরা একটা কানেক্ট করে দিব। এই যে একটা লেজার মতো আসছে না, তো এটা কানেক্ট করে দিলেই আমাদের বোঝাবে ইন্টারাকশনটা যে আমার এইটার পরে এইটা আসবে। ওকে, সো আচ্ছা ওয়েট, আমাদের এইখানে আরেকটা কাজ করে নেওয়া উচিত ছিল। এই পুরাটাকে ডিজাইনে ক্লিক করে আমরা আপনার ক্রিয়েট কম্পোনেন্ট সেট করে নিব। Create component set, so click করলাম, এটা একটা কম্পোনেন্ট সেট হয়ে গেছে, এই যে প্রোটোটাইপিং হয়ে গেছে। অ্যান্ড এখানে আমরা কি করব, এই যে অন ক্লিক আছে না, এইটাকে ক্লিক করে তারপরে ওয়াইল হোভারিং করে দিব। ওয়াইল হোভারিং তখন হচ্ছে শুধুমাত্র কাজ করবে। অ্যান্ড ফ্রেম ওয়ান অ্যান্ড অ্যানিমেশনটা ইনস্ট্যান্ট থেকে ক্লিক করে smart animate and ease out থেকে ease in and out. Okay, and এখানে 300 মিটার পার সেকেন্ড আছে, বাট এটা আমার কাছে মনে হয় না ওর্থ it, cause এত স্লোলি ভালো লাগে না অ্যানিমেশন। আমার কাছে পার্সোনালি রিকমেন্ডেড হচ্ছে হয় 70 অথবা 130। So I am going with 130। এখন আমরা হচ্ছে একটা ইনস্টেন্স বের করবো, এটা হচ্ছে একটা কম্পোনেন্ট। আমরা নেক্সট ক্লাসে কম্পোনেন্ট নিয়ে ফুল আলোচনা করব, বাট এটাতে আপনাদেরকে একটা ধারণা দিয়ে রাখতেছি। আমাদের এখানে একটা ফ্রেম নেই, ফ্রেম ছাড়া আমরা অ্যানিমেশনটা দেখাতে পারবো না। লাইক এটা হচ্ছে আমাদের ফ্রেম। সো আপনি লাইক এটাতে ক্লিক করেন, ক্লিক করে অল্ট চেপে লাইক কপি করে এখানে পেস্ট করবেন। এটা হচ্ছে মাদার কম্পোনেন্ট, আপনার এটা হচ্ছে ইনস্ট্যান্স। সো এটা এই ফ্রেমটার কালারটা আর কি চেঞ্জ করে নেই, লাইক ফ্রেমের কালার হচ্ছে দিয়ে দিলাম আমরা ব্ল্যাক কালার। ওকে, আমাদের ব্ল্যাক কালারের ফ্রেম রেডি। অ্যান্ড এখানে হচ্ছে আমাদের বাটনটা, আমরা এই ফ্রেমটাকে প্রিভিউ করব। লাইক এই যে প্রিভিউ, অনেক ছোট হয়েছে জিনিসটা। সো আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাইক এটা হচ্ছে আমাদের প্রিভিউ অপশনটা। তো আমরা এখানে যখন মাউস এই যে এখন বাইরে আছে, এখন কিন্তু কিছু হচ্ছে না। যখনই ভিতরে যাব, এই যে দেখছেন একটা অ্যানিমেশন হয়েছে। Here you can see the animation. Wow, this is looking awesome. And এইগুলা থেকে আপনারা জানতে পারলেন আমরা এই Figma থ্রুতে কি কি করতে পারি। সো অ্যানিমেশন আমরা দেখলাম, আমরা কালার দেখলাম, গ্রেডিয়েন্ট দেখলাম, টেক্সট ইফেক্ট দেখলাম, দেন হচ্ছে আমরা Shapes নিয়ে অনেক কিছু জানলাম। আস্তে আস্তে আমরা আরো জানবো, আরো ভালোভাবে ইউআই ডিজাইন করা শিখবো। অ্যান্ড এটা হচ্ছে একটা মাইক্রো ইন্টারাকশন। অ্যান্ড এগুলার অপাসিটি কমানো বাড়ানো সবকিছুই করা যায়। আপনাদের তো দেখাই নেই, wait let me show. Like এই বাটনটাই হচ্ছে সাইডে নিয়ে গেলাম, এটার অপাসিটি কমাবো কেমনে? এই যে দেখেন আপনার হচ্ছে অ্যাপিয়ারেন্স, এই যে অ্যাপিয়ারেন্সের ভিতর থেকে এই যে opacity, dim high, dim high. Okay, so এইভাবে আমরা অনেক অ্যানিমেশন করতে পারবো। অ্যান্ড আপাতত এতটুকুই। নেক্সট ক্লাসে আমরা দুইটা জিনিস সম্পর্কে জানবো, একটা হচ্ছে কম্পোনেন্ট আর একটা হচ্ছে অটো লেআউট।
আজ আমরা শিখলাম shapes, text, colors, buttons and animations. Next ভিডিওতে আমরা শিখবো অটো লেআউট অ্যান্ড কম্পোনেন্টস, যা তোমার ডিজাইন স্কিল 10 গুণ বাড়ায় দিবে। এখনই সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে আসছে Figma এর হিডেন ফিচার্স। আর লাইক শেয়ার করতে ভুলবা না কিন্তু। Signing out.